তো আমরা জার্নাল সম্বন্ধে কিছু বেসিক ধারণা নিই আগে। তো জার্নাল করতে হলে যেই সূত্রগুলা বা বেসিকগুলো আমাদের জানা প্রয়োজন, যেগুলা বাদ দিয়ে আমরা জার্নাল করতে পারবো না, তো সেগুলা আগে আমরা একটু দেখে নিই। তো জার্নালের ভিত্তি হচ্ছে ডেবিট এবং ক্রেডিট। প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ থাকে, একটা ডেবিট আর একটা ক্রেডিট। তো আমরা ডেবিট আর ক্রেডিট একটু আলাদা করে দেখে নিই। তো ডেবিট, প্রতিষ্ঠানে যত প্রকার অ্যাসেট আছে বা সম্পত্তি যেটাকে বলে অ্যাসেট বা সম্পত্তি, সেগুলো আমরা কি সবসময় ডেবিট ধরব। তারপরে যদি পণ্য ক্রয় করে, ক্রয়কে আমরা লিখব পারচেজ। তো পারচেজটাকে আমরা কি দেখাবো, সবসময় ডেবিট দেখাবো। তাহলে অ্যাসেট ডেবিট হলো, পারচেজ ডেবিট হলো। তারপরে যত এক্সপেন্স আছে, এক্সপেন্স বা ক্ষতি, খরচ, ক্ষতি, এক্সপেন্সকে আমরা খরচ বলি, তো খরচগুলো সবসময় আমরা করব ডেবিট। তারপরে ক্ষতি যেটা বললাম লস, এটা আমরা ডেবিটে লিখব। তাহলে আমরা ডেবিটে লিখব অ্যাসেট সকল সম্পত্তি, পারচেজ সকল ক্রয়, এক্সপেন্স সকল খরচ, লস সকল ক্ষতি। এরপরেও উত্তোলনকে আমরা ডেবিট লিখতে পারি। উত্তোলনকে আমরা লিখি উইথড্রল, উইথড্রল বা ড্রয়িং, এটাও আমরা লিখব ডেবিটে। প্রিপেইড বা অ্যাডভান্স যদি কিছু থাকে সেটা আমরা দিব ডেবিটে। তো মোটামুটি এইগুলা ডেবিটে আমরা বসাইতে পারি। তো সবগুলা আর যেগুলো ডেবিট আছে এইগুলো বেসিস করে হয়ে যায়। সম্পদ, অ্যাসেট, পারচেজ ক্রয়, এক্সপেন্স খরচ, লস ক্ষতি, উইথড্রল উত্তোলন, প্রিপেড অগ্রিম, এগুলোর ভিতরে ডেবিটগুলো সব চলে আসে। তো আমরা একইভাবে যদি আমরা ক্রেডিটগুলো খেয়াল করি, তাহলে ক্রেডিটগুলো ডেবিটের ঠিক উল্টাগুলো হবে। তো সম্পদের উল্টা হয় দায়, মানে লায়াবিলিটিস, লায়াবিলিটিস সকল প্রকার দায় আছে। আমার কাছ থেকে অন্যজন টাকা পায়, আমি অন্যজনের কাছে দায়ী, সেটা হচ্ছে আমার ক্রেডিট। তারপরে পারচেজের উল্টা আমরা কি লিখবো, সেলস। পারচেজ যেমন ডেবিট, ক্রয় যেমন ডেবিট, সেলস তেমন ক্রেডিট। এক্সপেন্স মানে ব্যয়, তো ব্যয়ের উল্টা আমরা কি লিখবো, আয়, রেভিনিউ। রেভিনিউ, তো রেভিনিউকে আবার এখানে সার্ভিস রেভিনিউ বলে এক্সট্রা করে আর কি। সার্ভিস রেভিনিউ সবসময় ক্রেডিট। লসের উল্টা প্রফিট, প্রফিট আমরা করব ডেবিটে, এই সরি ক্রেডিটে। তারপরে উইথড্রল, উইথড্রল উল্টা ক্যাপিটাল, ক্যাপিটালকে আমরা মূলধন বলবো। আসলে হয় কি, আমরা ইন্টারমিডিয়েটে দেখা যাচ্ছে আমরা বাংলায় কিছু অভ্যস্ত আছি, আমরা বাংলা যেগুলো করে আসছি সেগুলো আসলে অনার্স লেভেলে এসে যখন আমরা প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং করব তখন এইগুলা ইংরেজিতে করার জন্য একটু ইংরেজি ভাষা ব্যবহার করতে হয়। তো এই জন্যে প্রথমের দিকে একটু কষ্ট হলেও এটা পরে আমরা যখন অভ্যস্ত হয়ে যাব তখন এটা আমাদের আর কিছু মনে হবে না। আচ্ছা, প্রিপেইডের উল্টা আমরা কি লিখবো? অন অ্যাকাউন্ট, বাকিতে, বকেয়া, পেয়েবল, এইগুলো ব্যবহার করা যায়। তো ডেবিটের পক্ষগুলো ডেবিটে, ক্রেডিটের পক্ষগুলো ক্রেডিট। এই হচ্ছে জার্নালের মূল থিম মনে করলেও করতে পারেন আপনারা। তো এইটা যদি আপনি মুখস্থ করে নিতে পারেন তাহলে আশা করি জাবেদাতে আপনার কোনো সমস্যা হবে না। আর যদি ইন্টারমিডিয়েটে আপনারা করে আসেন, ভালোভাবে করে আসেন, তাহলে আপনার শুধু অর্থ ওয়ার্ড মিনিংগুলো জানলেই আপনি খুব সহজেই এগুলো ধরতে পারবেন। তো এই হচ্ছে জাবেদার বেসিক। জাবেদা যদি এখন প্র্যাকটিস করি, প্র্যাকটিস, PRAC, practice. এখন যদি প্র্যাকটিসে আসি তাহলে জাবেদার প্রথমে শুরু হয় হচ্ছে ব্যবসায় শুরু করা, যাক বলে ইনভেস্ট। ইনভেস্ট, ব্যবসা কী করছে, শুরু করতেছে বা স্টার্টেড, বিনিয়োগ করলো বা ব্যবসা শুরু করলো। এই ক্ষেত্রে আমরা জাবেদা কি বসাবো? তো আমরা যখন কোনো ব্যবসা শুরু করব বা বিনিয়োগ করব তখন আমরা খেয়াল করব সম্পত্তি সমূহ আসছে কি কি। ব্যবসা যখন শুরু করবে তখন তো এমনি এমনি ব্যবসা শুরু করবে না, তো নিশ্চয়ই কিছু না কিছু নিয়ে আসবে। তো সেইগুলা যেগুলা নিয়ে আসবে সেগুলো আমরা সবসময় কী করব, ডেবিটে। যত সম্পত্তি আছে, এখন তিনি ক্যাশ নিয়ে আসছে, নগদ টাকা নিয়ে আসছে, তাহলে ক্যাশ এটা আমরা লিখব ডেবিটে। তারপরে ফার্নিচার নিয়ে আসছে, ফার্নিচার হয়ে যাবে ডেবিট। ব্যাংকের টাকা নিয়ে আসছে, ব্যাংকে জমা নিয়ে আসছে, ব্যাংক হিসাব ডেবিট। এই সবগুলা মিলায়ে ক্যাপিটাল হবে ক্রেডিট। তাহলে এখানে টাকা বসেনি মনে মনে যে ক্যাশ নিয়ে আসলো, যেমন 2 লাখ, ফার্নিচার নিয়ে আসলো 1 লাখ, ব্যাংকে টাকা রাখলো 50,000। তো এইগুলো সবগুলো মিলে আমার ক্যাপিটাল হবে, তাহলে হচ্ছে 2 লাখ, 3 লাখ, 3,50,000। এইটা হচ্ছে ইনভেস্টের। ব্যবসা শুরু করলে এই জাবেদাটা এইভাবে করতে হবে। যেগুলো নিয়ে আসবে সেগুলো আমরা সব ডেবিট করে দিব, আর সবগুলো যোগ করে আমরা ক্যাপিটাল বসাই দিলাম। তাহলে ইনভেস্ট ব্যবসা শুরু করা জাবেদাটা আমাদের শেষ। এরপরে যদি পারচেস করে, পারচেস মানে ক্রয়, পারচেস বলতে আমরা বলছি ক্রয়, বাংলায় লিখে দিলাম যাতে অসুবিধা না হয়, ক্রয়। আসলে পারচেস অনেক সময় বুঝতে একটু অসুবিধা হয়, কারণ পারচেস তো দুই রকম হয়, একটা হচ্ছে পণ্য পারচেস আর একটা সম্পত্তি পারচেস। তো পণ্য পারচেস যেটা সেটাই হচ্ছে পারচেস, আর সম্পত্তি পারচেস হচ্ছে সেটা সম্পত্তি ধরবো আমরা। এখন যদি অফিসের প্রয়োজনে একটা আসবাবপত্র কিনে নিয়ে আসে, যেটা ফার্নিচার পারচেস করে, তাহলে সেটা ফার্নিচার ধরবো আমরা, সম্পদ ধরবো, পারচেস ধরবো না। শুধুমাত্র পণ্য ক্রয় করলে যেই পণ্যটার উদ্দেশ্য হবে কি পরবর্তীতে বিক্রি করা, সেখান থেকে মুনাফা অর্জন করা, তো এইটাকে আমরা শুধু পারচেস লিখবো। পণ্য ক্রয় এবং বিক্রয়কে আমরা পারচেজ এবং সেলস লিখতে পারি, কিন্তু তাছাড়া কোনো সম্পত্তি পারচেস করলে তাকে আমরা পারচেজ লিখতে পারবো না। ক্লিয়ার? তো পারচেজের ক্ষেত্রে আমরা আগে যে সূত্র লিখছিলাম ওখানে কিন্তু পারচেজ ছিল ডেবিটে। তো আপনারা যারা ওইটা লিখে নিছেন ওখানে একটু খেয়াল করে দেখবেন, ওখানে পারচেজ ডেবিট পাশে আছে। তো পারচেজ ডেবিট, পারচেজ ডেবিট, আর ক্রেডিট কি হবে? এইটা পারচেজ আমি কি এটাকে নগদে কিনলাম না বাকিতে কিনলাম? যদি আমি নগদে কিনি তাহলে আমার নগদ টাকা চলে যাবে, তাহলে আমার হবে ক্যাশ ক্রেডিট। এটা হলো নগদ ক্রয়ের ক্ষেত্রে। আর যদি এটা নগদ ক্রয় না হয়, যদি বাকিতে ক্রয় হয়, আমি পারচেস করছি অন অ্যাকাউন্ট, অন অ্যাকাউন্ট মানে হচ্ছে ধারে, বাকিতে। পারচেস যদি অন অ্যাকাউন্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে পারচেস তো ডেবিটই থাকবে, শুধু ক্রেডিটটা পাল্টাই যাবে, কারণ এখানে তো আমার ক্যাশ কমে নাই। এখানে আমার কি কমছে? এখানে আমার কিছুই কমছে না, এখানে আমার দায় বৃদ্ধি পাচ্ছে, আমার প্রদেয় হিসাব বৃদ্ধি পাচ্ছে। তো যেই পক্ষ থেকে আমি পণ্যটা ক্রয় করলাম তাকে কি করতে হবে? পরবর্তীতে পরিশোধ করতে হবে না, পে করতে হবে না। এই জন্য আমরা এগুলো লিখবো accounts payable, accounts payable credit. এটা কখন হবে? যখন অন অ্যাকাউন্ট থাকবে। অন অ্যাকাউন্ট মানে হচ্ছে বাকিতে বা ধার, এখানে তো আমার টাকা কমে নাই, এখানে আমি নগদ কিনছিলাম, পারচেস ডেবিট করলাম, ক্যাশ ক্রেডিট করলাম, ক্যাশ চলে গেল, ঠিক আছে। আর এখানে আমি পারচেস করলাম কিন্তু আমার ক্যাশ কমে নাই, অ্যাকাউন্ট পেয়েবল হয়েছে, কারণ এটা আমার বাকিতে হয়েছে, তাই এটা হচ্ছে পারচেস।
এবার আমরা দেখব সেলস। সেলস আমরা পারচেজ দেখলাম, এরপর আমরা দেখব সেলস। তো সেলসের আমি যে সূত্রটা দিয়েছিলাম ওখানে আপনারা খেয়াল করে দেখবেন সেলস আমি লিখছিলাম পারচেজের উল্টা আর কি ক্রেডিটে। তো বিক্রয় বা সেলস সবসময় হবে ক্রেডিট, আর সেলসও কিন্তু একই ক্ষেত্রে পণ্য সেলস, হ্যাঁ পণ্য বিক্রয়ের ক্ষেত্রে হবে কিন্তু সেলস ক্রেডিট। আর সেলস যখন আমরা করব, সেলস করলে আমরা কি খালি খালি সেলস করব, না সেলস করার বিনিময়ে কিছু পাবো? যদি আমরা নগদ পাই তাহলে নগদ বেড়ে গেল, সেক্ষেত্রে আমরা জানি যে সেলস সবসময় ক্রেডিট হয়, সেলস আমরা দিলাম ক্রেডিটে। আর ডেবিটে আমরা দিব যদি আমরা ক্যাশ পাই তাহলে ক্যাশ ডেবিট। আমরা ক্যাশ পাইলাম না, আমরা ব্যাংকে চেক পাইলাম, তাহলে টাকা বাড়লো ব্যাংকে, সেজন্য ব্যাংক হবে ডেবিট আর সেলস ক্রেডিটে। এগুলো হচ্ছে নগদের ক্ষেত্রে। কিন্তু যদি বাকিতে হয়, অন অ্যাকাউন্ট যদি হয়, অন অ্যাকাউন্টে কি আমি বাকিতে বিক্রয় করলে কি হয়, বাকিতে বিক্রয় করলে আমরা টাকা পাই না, টাকা আমরা পরে পাবো। তো সেলস তো ক্রেডিট, সেলস ক্রেডিট লিখে দিলাম। ডেবিটে আমরা কিন্তু ক্যাশও করতে পারবো না, ব্যাংকও করতে পারবো না। আমরা ডেবিট করবো হচ্ছে অ্যাকাউন্টস রিসিভেবল ডেবিট। এখানে ক্যাশ আসে নাই, ক্যাশ ডেবিট করবো। এখানে চেকও আসে নাই যে ব্যাংক ডেবিট করবো। এখানে আসছে অ্যাকাউন্ট রিসিভেবল। অ্যাকাউন্ট রিসিভেবল কিন্তু আমার সম্পদ, অ্যাসেট, অ্যাসেট কিন্তু ডেবিট হয়, সূত্রে লিখে আছে। তো এগুলা করতে করতে আমরা অভ্যস্ত হয়ে যাব। অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর সেলস ক্রেডিট। আমরা পারচেস করলাম, সেলস করলাম। এরপর আমরা দেখব এক্সপেন্স। এক্সপেন্সের বাংলা আমরা কি বলি? খরচ বা ব্যয়সমূহ, খরচ বা ব্যয়। তো এটা এক্সপেন্স লিখছিলাম সূত্রে ডেবিট, সব সময় এক্সপেন্স হবে ডেবিট। এটা যদি বাংলায় আমি ছড়া মতো করে বলি, খরচ ক্ষতি ডেবিট আর কি, খরচ ক্ষতি ডেবিট, এক্সপেন্সও ডেবিট। তো খরচগুলো তো আমাকে জানতে হবে যে কোনগুলো খরচ হয়, তাহলে তো আমি এই জাবেদাটা করতে পারবো না। খরচ চিনতে হবে আগে। তো খরচ কোনগুলা? খরচ হচ্ছে ভাড়া খরচ, মজুরি খরচ, বেতন খরচ, পরিবহন খরচ, রক্ষণাবেক্ষণ খরচ, সাধারণ খরচ, বিবিধ খরচ, বিদ্যুৎ বিল, সাপ্লাইজ খরচ ইত্যাদি যত পরিমাণ খরচ আছে, যেই খরচগুলোর ফলে মুনাফা বৃদ্ধি পায় সেগুলোকে আমরা খরচ হিসেবে ধরবো। তো খরচের ভিতর যেগুলো লিখলাম বেতন, বেতন একটা আমরা কি লিখবো? স্যালারি।
স্যালারিজ এক্সপেন্স, স্যালারিজ এক্সপেন্স, এক্সপেন্সটা উল্লেখ করে দিতে হবে, স্যালারিজ এক্সপেন্স ডেবিট। যদি আমি ক্যাশ দিয়ে করি তাহলে ক্যাশ চলে যাবে, ক্যাশ হয়ে যাবে ক্রেডিট। যদি আমি ক্যাশ না দিয়ে চেক দিয়ে করি তাহলে আমার টাকাটা কমবে কোথায়? ব্যাংকে। এক্ষেত্রে ব্যাংক হিসাব হবে ক্রেডিট, ব্যাংক অ্যাকাউন্ট ক্রেডিট। তো এটা যদি আমি রেন্ট করতাম, রেন্ট এক্সপেন্স শর্টে লিখলাম রেন্ট এক্সপেন্স ডেবিট, আর যদি চেক দিয়ে দিতাম ব্যাংক ক্রেডিট। নগদের ক্ষেত্রে যদি অন অ্যাকাউন্ট হয়, যদি অন অ্যাকাউন্ট হয়, অন অ্যাকাউন্ট হইলে এক্সপেন্স সবসময় ডেবিট। ধরলাম ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট। এখানে ভাবলাম যে আমরা ধরলাম ক্যাশও ক্রেডিট করে নাই, মানে ক্যাশও দেয় নাই, ব্যাংকও দেয়নি, তাহলে ব্যাংকও তো ক্রেডিট হবে না, ক্যাশও ক্রেডিট হবে না। এক্ষেত্রে আমরা ক্রেডিট করব হচ্ছে ইন্স্যুরেন্স পেয়েবল ক্রেডিট। পারচেজ করছিলাম তখন অ্যাকাউন্ট পেয়েবল ক্রেডিট করছিলাম, আর এখানে যেই খরচ থাকবে সেই খরচটাই পেয়েবল করে দিলেই হয়ে যাবে। এখানে যদি স্যালারিটা বাকিতে করতো অন অ্যাকাউন্টে তাহলে করতাম salary expense debit, salary payable credit. রেন্টটা বাকিতে করতো rent expense debit, rent payable credit. এভাবে আমরা খরচেরগুলো করতে পারি। এখন আমরা দেখব সার্ভিস রেভিনিউ। সার্ভিস রেভিনিউ সকল প্রকার এক্সপেন্স বা ব্যয়সমূহ যেমন ডেবিট, তেমনি উল্টা সার্ভিস রেভিনিউ সেবা আয়, সকল প্রকার আয় যেগুলো আছে সেগুলো সব হয়ে যাবে ক্রেডিট। তো আয় যদি ক্রেডিট হয়, আমি যদি সেবা দিয়ে টাকা পাই তাহলে টাকা আসলো ক্যাশ ডেবিট, আর সেবা আয় ক্রেডিট, সার্ভিস রেভিনিউ লেখে ক্রেডিট। আমি যদি বাকিতে দিই অন অ্যাকাউন্ট, আমি বাকিতে সেবা দিলাম, তাহলে তো আমি টাকা পাই নাই, তাহলে এখানে আমি টাকা পরে পাবো, তাহলে এটা হয়ে যাবে accounts receivable debit, service revenue credit. আমি যদি ক্যাশের জায়গায় যদি আমি চেক পাইতাম তাহলে আমি এখানে কি লিখতাম, ব্যাংক হিসাব ডেবিট বা bank account debit, service revenue credit. Same বিক্রয়ের যেটা আছে না সেলসের মতো সার্ভিস রেভিনিউটাও সেম একই রকম।
এরপর আসে প্রিপেইড। প্রিপেইড বা অ্যাডভান্স। কোনো খরচ যদি আগে থেকে দিয়ে দেয়, 3 মাসের ভাড়া দিয়ে দিল বা 6 মাসের ভাড়া, 1 বছরের বিমা দিয়ে দিল, তো এটা আমরা তখন সেখানে অগ্রিম বলবো। 3 মাস পার হলেই এটা 3 মান্থস লিখে দিলাম, 3 মান্থস। 3 মাসের বেশি হলে সেটা অগ্রিম হিসেবে গণ্য হবে। যদি 2 মান্থস হয় তাহলে এখানে আমরা প্রিপেইড লিখবো না, ওটা শুধু শুধু খরচের মতো, এক্সপেন্সের মতো হয়ে যাবে। যখন 3 মাস হয়ে যাবে তখন সেটা আমাদের অগ্রিম দেখাইতে হবে। তো অগ্রিমের বিষয়টা হচ্ছে যদি শুধু রেন্ট হয়, শুধু রেন্ট এক্সপেন্স ডেবিট, আর যদি 3 মাসের রেন্ট দিয়ে দেয় তাহলে আমরা লিখবো প্রিপেইড রেন্ট ডেবিট, আর যদি ক্যাশ চলে যায় ক্যাশ ক্রেডিট, ব্যাংক চলে গেলে ব্যাংক ক্রেডিট। এই হচ্ছে রেন্টের প্রিপেইডের আর কি হিসাব। শুধু সামনে একটু প্রিপেইড লাগাই দিলেই প্রিপেইডেরটা বা অ্যাডভান্সেরটা হয়ে যায়। এরপর যেটা আছে ড্রয়িংস। ড্রয়িংসকে আমরা বলি উত্তোলন। উত্তোলনটা ড্রয়িংসটা সূত্রে কিন্তু ডেবিট লিখছিলাম, তো ড্রয়িংস ডেবিট করলাম। ড্রয়িংস যদি লেনদেনে থাকে ড্রয়িংস ডেবিট লিখে দিব নির্দ্বিধায়। এবার উত্তোলন করছে প্রতিষ্ঠান থেকে, কে উত্তোলন করছে? প্রতিষ্ঠান থেকে নগদ টাকা উত্তোলন করছে, তাহলে ক্যাশ ক্রেডিট। প্রতিষ্ঠান থেকে ব্যাংক থেকে উত্তোলন করছে, bank credit. Drawings debit, bank হিসেবে ক্রেডিট। যদি পণ্য উত্তোলন করে তাহলে ড্রয়িংস ডেবিট, পারচেস ক্রেডিট। একমাত্র পণ্য উত্তোলন করলে বা পণ্য কমে গেলে, কোনো কারণে পণ্য কমে গেছে, পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে, পণ্য আগুন ধরে নষ্ট হয়ে গেছে, পণ্য উত্তোলন করছে ব্যক্তিগত প্রয়োজনীয়ত, পণ্য কমে গেলে পারচেসকে ক্রেডিট করতে হয়, আর ড্রয়িং তো সবসময় ডেবিট হবেই। তো এই হচ্ছে জাবেদার বেসিক আর কি। তো এইগুলা আপনারা এগুলো যদি প্র্যাকটিস করেন, বারবার শুনেন, বারবার এগুলো যদি খেয়াল করেন, তাহলে আমি আশা করি জাবেদার বেসিকটা আপনারা ধরতে পারবেন জার্নালের আর কি। তো ইনশাল্লাহ পরের ক্লাসে জাবেদার প্র্যাকটিস যেটা, মানে বই ধরে ধরে অঙ্ক দেখে বিভিন্ন বোর্ড প্রশ্নের আর কি সলিউশন, বোর্ড প্রশ্ন দেখে সেটা সুন্দরভাবে ছক আঁকায় সেখানে কীভাবে আমরা বসাবো, এগুলো আমরা নেক্সট ক্লাসে দেখব। তো এটা এই যে সূত্রটা ছিল আর কি, সূত্রটা প্রথমে দিয়েছিলাম, এটা আপনারা মুখস্থ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের খুবই উপকার হবে আর কি।
আর যারা ইন্টারমিডিয়েটে করে আসছেন সমস্যা নাই, তারাও একটু দেখলেন রিভাইজ হয়ে গেল, তো তাদের জন্য উপকার হলো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।